অসহায় ও ছিন্নমূল মানুষের জন্য প্রতি শুক্রবারের ন্যায় আজও আয়োজন করা হয়েছে। এটা
দে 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 দে।
প্রায় 2 বছর ধরে চলমান আছে এই আয়োজন।
পানি দেয়
সমাজের অসহায় ও ছিন্নমূল মানুষের জন্য প্রতি শুক্রবারে এই মহতী আয়োজন করা হয়ে থাকে।
জগ নেই, পানি দেই। মগ আছে আর
এখানে আজকের মেনুতে আছে মাংস, ডাল এবং সাদা ভাত।
আজকে 66।
আজকে 66তম এই আয়োজন। এটা 66তম আয়োজন। প্রতি শুক্রবারে এই আয়োজন করা হয়ে থাকে। সমাজের অসহায় এবং ছিন্নমূল মানুষেরা এই আয়োজনে অংশগ্রহণ করে থাকে
সবাই বইছে, সবাই বইছে। ও ভাই, ভাই জামাই ভাই, এবার তুই দিয়ে যা, কারণ আমাদের তো লোক আর বসার জায়গা নেই।
এবং এখানে যারা প্রতি মাসেও একবার ভালো খাবার খেতে পারে না, তাদের জন্য শুক্রবারে একটু ভালো মানের খাবার খাওয়ার আয়োজন করা হয়ে থাকে। এখানে নারী পুরুষ উভয় মিলে 200 থেকে 300 লোক অংশগ্রহণ করে এবং দূর দূরান্ত থেকে এখানে লোকজন আসে। এটা নড়াইল শহরের সদরে প্রতি শুক্রবারে আয়োজন করা হয়ে থাকে। এখনও লোকজন আসছে দূর দূরান্ত থেকে। প্রতি শুক্রবারেই জুম্মার নামাজের পর উপস্থিত হয় সমাজের অসহায় এবং পিছিয়ে পড়া যে লোকজনগুলো আছে, এরা একটু ভালো খাবারের আশায় প্রতি শুক্রবারে
এই প্লেট বাড়েন
নড়াইলের এই বাস টার্মিনালে উপস্থিত হয়।
ভাই, অল্প করে বাদ দেন তো।
এখানে বয়স্ক নারী পুরুষ উভয়ই উপস্থিত হয়ে খাবার খায় এবং প্রতি শুক্রবারেই তারা দূর দূরান্ত থেকে চলে আসে। আজ হচ্ছে ৬৬তম আয়োজন এই মেহমানদারির।
দেখে ভিডিও মিডিও একটু সাইডই করো, আমাকে যেতে দাও।
আমরা চাই এই মেহমানদারি কিয়ামত পর্যন্ত যেন জারি থাকে। আল্লাহ রব্বুল আলামিন যেন এই তৌফিক দান করে। এই আয়োজন প্রতি শুক্রবারে করা হয়ে থাকে।
হাতে বললে সবাই ভালো লাগবে।
এখানে খাবার ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। আজকের মেনু ডাল, গরুর মাংস এবং সাদা ভাত। এটা নড়াইল শহরের পুরাতন বাস টার্মিনালে আয়োজন করা হয়ে থাকে।
এই তুই ওই জায়গা বসে বস, তোর বাদ দিচ্ছি আমি, যা ওই মাথা দরকার।
খাইতে থাকেন যা পারেন, এবার দিয়ে দিলেন, এরকম বসে থাকলে খারাপ দেখাবে। খাবার রেখে সামনে বসে থাকতে হয় না।
কথা এতে ঘুরে এখানে বসেন, এখানে বসেন। না না না, এবার বসেন
প্রতি শুক্রবারে 200 থেকে 300, কোনো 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 সময় তারও বেশি লোক এই মহতি উদ্যোগে অংশগ্রহণ করে। আমরা চাই এই মহতি উদ্যোগ যেন চলমান থাকে।
তাবলিগের লোক সবাই এক প্লেট আমরাও খাই। খাবেন না নাকি? একটু সামনে লজ্জা পাওয়ার কিছু নাই তো আপা। হ্যাঁ, কথা করতে হবে, ডাবল টাকা লাগবে। জবান না দিলে করতে পারলে আমার জবান দিই নাই, কথাই শুনতেছে না। হ্যাঁ অবশ্যই কাকা দেবো বলে তো আসলাম তোমার কাছে।
আসসালামু আলাইকুম। আজকে কততম ভাই?
আর না হলে
আজকে কততম চলতেছে?
আজ চলছে ৬৬তম মেহমানদারি।
এই আপনি খাবেন, ভাত খাবেন? দেবো।
এখান থেকে খাবার পরিবেশন করা হচ্ছে।
মেম কয় মোয়েন মোয়েন মেম কো কই এই লোকজন খাওয়াতে
ওই পাশে ভিডিও করতেছে।
এই অল্প কটা ভাত দেন, ডাল দেন ভাই, অল্প কটা ভাত দেন। কি পরিমাণ ডাল চলে এই ডাল দেন তো, গরু গোস্ত খানা ঘোড়া গোস্ত। এই লবণটা, এই হালকা একটু লবণ দে তো। হ্যাঁ, হালকা একটু লবণ দে, একটু পানি দে, আর একটা প্লেট দে। ওইগুলো বসো, তোমরা বসো, ওখানে দিচ্ছি।
নড়াইলের পুরাতন বাস টার্মিনালে প্রতি শুক্রবারে এই মহতি আয়োজন করা হয়ে থাকে। আজ চলছে ৬৬তম আয়োজন। সমাজের ছিন্নমূল অসহায় মানুষ এই আয়োজনে অংশগ্রহণ করে।
এই আরে কার কার
দেখেন, প্রতিবন্ধী লোকও এই অনুষ্ঠানে এসে সমবেত হয় প্রতি শুক্রবারে। আজকে দেরি হয়ে গেছে নাকি? হ্যাঁ, প্রতি শুক্রবারে তো আসেন, আজকে দেরি হয়ে গেছে। আসেন, বসেন। এই যে অন্ধ এক ভাই এই যে পায়ে সমস্যা, প্রতিবন্ধী।
ভাই, এই জায়গাতে
66তম মেহমানদারি সম্পর্কে কিছু বলেন।
এই তুই তো খাতি পারবি না, তোর ঘরে কয়জন
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমাদের 66তম মেহমানদারি। আপনারা জানেন প্রতি শুক্রবার জুম্মার নামাজের পরে এই মেহমানদারি হয় এবং এই মেহমানদারি আমরা এখানে মেহমানদারি যারা আয়োজন করি, এখানে বেশ কয়েকজন সদস্য আছেন, ওনাদের আক্রান্ত পরিশ্রমে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই সুযোগ করে দিয়েছেন এবং আমরা আন্তরিকতার সাথে প্রতি শুক্রবার জুম্মাবাদ এই মেহমানদারি করি। আমাদের মেহমানরা হচ্ছেন সমাজের দুস্থ, অসহায়, গরিব, এই জাতীয় মানুষ আমাদের হচ্ছে মেহমান। আমরা মূলত তাদের রাজি খুশির জন্য, অর্থাৎ মহান আল্লাহর রাজি খুশির জন্য আমরা এই মেহমানদারি করি। এবং আজকে আমাদের যে খাবার সেটা হচ্ছে গরুর গোশ, তারপরে আপনার ডাল এবং সাদা ভাত।
সাদা ভাত।
আমরা পর্যাপ্ত পরিমাণে তাদেরকে এই খাবারের মাধ্যমে তাদের আত্মতৃপ্তি দেওয়ার চেষ্টা করি এবং আমাদের ইচ্ছা যে আগামী মানে কাল কিয়ামত পর্যন্ত আমরা এই মেহমানদারি জারি রাখতে চাই এবং মহান আল্লাহ আমাদের এই মেহমানদারি কবুল করুন এবং এর সাথে যারা জড়িত, যারা এই সদস্য আছেন, আল্লাহ সকলকে হেফাজত করুন এবং সকলকে আরো বেশি বেশি তৌফিক দান করুন যাতে আমরা এই মেহমানদারিটা সঠিকভাবে পালন করতে পারি এবং মেহমানদেরকে আত্মতৃপ্তির সাথে খাওয়াতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ।
আজকে কততম মেহমানদারি?
66তম মেহমান।
66।
66তম মেহমান। আচ্ছা, ভাই চলে যাচ্ছে।
আমি।
আচ্ছা আচ্ছা।